আমরা এইটা করি করি

এখানে আসার দাবিটা তো একটা আমার কোনো দাবি নেই ভাই আমি পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই এটা আমার কোন পরীক্ষায় এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষের জায়গায় আমি বিপদগ্রস্ত করি তাহলে এর জন্য আমি প্রস্তুত আমার কোনো সমস্যা নেই